এবার দুবাই গিয়ে হিরো আলম ফাটিয়ে দিল। হিরো আলমের কত জনপ্রিয়তা সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হিরো আলম দুবাই গিয়েছে একটি স্বর্ণের দোকান উদ্বোধন করার জন্য, তাকে সেখানে ইনভাইট করে নিয়েছে। আরও বাংলাদেশ থেকে বিভিন্ন তারকারা সেখানে গিয়েছে, কিন্তু হিরো আলম মঞ্চে উঠে জনগণকে মাতিয়ে দিল। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি হয়তো বেশি কথা বলে ফেলছি, অবশ্যই আপনাদের সেই ভিডিওটা দেখাচ্ছি। দেখেন হিরো আলমের ওইখানে দুবাইতে কি মানুষ, তার ভক্ত, কত ভক্ত, এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন। মূল ভিডিওতে যাবার আগে বরাবরের মতো রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, চলেন আমরা দুবাইয়ের একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আসি যে হিরো আলমের ভক্ত হাজার হাজার কিভাবে হিরো আলম স্টেজে ওঠার পরে তাকে নিয়ে লাফালাফি শুরু করলেন। চলেন আমরা স্ক্রিনের মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এটা দুবাইয়ের নিউ গোল্ড সুক বা নতুন গোল্ড সুক। এটা এখানেই আরাফ জুয়েলার্স এটা উদ্বোধন করার জন্য আজকে হিরো আলম আসছিল রাত্র 9:30টার দিকে। তো দেখেন, হিরো আলম যেখানেই যায় সেখানেই আসলে ভাইরাল, সেখানেই মানুষের জটলা, সেখানেই মানে বাঙালিতে এত পরিমাণ বাঙালি যে গেছে ওখানে চিন্তা করা যায় না। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন। হিরো আলম ওখানে কি বলল এবং দর্শকরা মানে কতটা মানে আগ্রহ এবং আগ্রহ হয়ে দেখতেছিল বা এবং সবাই ভিডিও করতেছিল। আমি তো কাছে যাইতেই পারি নাই, দূরে থেকে যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
হিরো আলম ভাই আপনার সঙ্গে কথা বলবেন, কোনো সমস্যা নেই না ভাই। আমি হিরো আলম ভাইকে বলবো, এই সংযুক্ত আরব আমিরাতের রেমিটেন্স যোদ্ধা ভাইদের যে ভালোবাসায় সিক্ত আরব জুয়েলার্সের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের প্রাণপ্রিয় অভিনেতা বলেন আর নেতা বলেন, বাংলাদেশের গর্ব বলবো, ওকে, বাংলাদেশের গর্ব, সেই ভাইটাকে আমরা আজকে কাছে পেয়েছি।
সবাইকে আসসালামু আলাইকুম। কি খেলা হবে? খেলা হবে? অবশ্যই খেলা হবে। কার সাথে খেলা হওয়ার মতো প্লেয়ার আছে? খেলা জন্য প্রস্তুত? ঠিক আছে, খেলা হলে আমরাও খেলবো, সমস্যা নেই, আমরা খেলবো, সমস্যা নেই। অসংখ্য ধন্যবাদ আজকে আপনার সবাইকে বেশি বেশি ধন্যবাদ জানাই আরব ভাইকে, যার কারণে আজকে আপনার সামনে আসতে পেরেছে। অবশ্যই আপনারা আরব ভাইয়ের পাশে থাকবেন। আপনাদের কারণে আজকে আমি হিরো আলম জিরো থেকে হিরো।
আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতায় একটা প্রতিষ্ঠান জিরো থেকে হিরো হতে পারে। তার জন্য আপনাদের ভালোবাসা এবং সবার সহযোগিতা চাই। এবং আপনারা সবাই জানেন আরব ভাইয়ের আরেকটা শোরুম আমেরিকা এবং দুবাই বর্ষ, ওখানে উদ্বোধন হবে খুব তাড়াতাড়ি আমেরিকা, ওখানে অলরেডি আসতেছে এবং আপনাদের এই বাড়তিও সবক থাকবে এবং আপনারা সবাই পাশে থাকবেন। আমরা চেষ্টা করবো বাংলাদেশ কি হবে। যাই হোক, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আজকে আপনাদের কারণে আজকে থেকে আরব ভাই সে বাংলাদেশ থেকে
মালাবার এবং মনে করেন না জয়লুকাসের মতো প্রতিটা ইউইর প্রতিটা শহর থাকবে ইনশাল্লাহ। সেই ভাই, সেই জন্য আমার ভাইয়ের মানে মন্তব্যটা কি, ভাইয়ের মন্তব্যটা শুনতে চাই যে আরব জুয়েলার্স আমরা ইউইর প্রতিটা সিটিতে চাই। যদি এই সমস্ত ভাইয়েরা আমাদের সহযোগিতা করে, সবাই পাশে থাকে, সবাই যদি আমাদের সমর্থন করে বা আমাদের সাথে এই ব্যবসায়িক হেল্প করে, তাহলে আমরা Dubai, Abu Dhabi, Sharjah, Al Ain, Fujairah, Umm Al Quwain, Ras Al Khaimah প্রতিটা সিটিতে মালাবার এবং মনে করেন জয়লুকাসের মতো প্রতিটা জায়গাতে প্রতিটা স্টেটে আমাদের মনে করেন আরব জুয়েলার্সের শোপ দেখতে চাই। সেই জায়গা থেকে হিরো আলম ভাইয়ের মন্তব্যটা আমি শুনতে চাই। হিরো আলম ভাই, আপনি ওনাদেরকে উদ্দেশ্য করে আমাদের রেমিটেন্স বলেন যাতে আমাদের বাংলাদেশি এই আরব জুয়েলার্স প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশের রেমিটেন্স খাত শক্তিশালী হয়, সেই জন্য আপনি সবাই ভক্ত সবাই আপনার, আপনি একটু বলেন সবাই।
আমি একটু আগে একটা কথা বলেছি আপনাদেরকে, দর্শক বলে কবিতা একটা আপনারা সবাই জানেন, আমরা ইচ্ছে করলে যে কোনো প্রতিষ্ঠান হিরো বানাতে পারি, জিরো বানাতে পারি, কিন্তু তার জন্য কিন্তু আপনাদের সবার সহযোগিতা দরকার। কারণ একটা প্রতিষ্ঠান যদি তৈরি হয়, ওখানে যদি 50 জন কর্মচারী যদি ওখানে কাজ করে, এটা কিন্তু আপনাদের জন্য উপকার। তাহলে প্রতিটা জেলায় একটা করে মনে করেন এরকম শোরুম হলে তাহলে কতগুলো মনে করলে ওখানে ওখানে কর্মস্থান করতে পারে। তাহলে আমাদের প্রতিটা জেলায় একটা শোরুম হলে 50 জন করে ওখানে শ্রমিক কাজ করে, আপনাদের জন্য উপকার। তাহলে আমরা অবশ্যই যাবো প্রতিটা জেলায় প্রতিটা বিভাগে একটা একটা শোরুম হোক এরকম। ধন্যবাদ সবাইকে। হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়ে মন, আমি এসেছি আমাকে দেখাতে। সুন্দরীদের বলছি হাই, হেভি সাবধান, হেভি টাকা আছে আমার পকেটে। বুকে টাকারই আগুন, টাকা লাগবে কয়গুণ, কাকে মনটা দিব কাকে দিব দিল। আমি সোজা পথে চলি, বুক খুলে কথা বলি, তবে চ্যালেঞ্জ করলে করবো খতম। বগুড়ার পোলা, বগুড়ার পোলা, বগুড়ার পোলা হিরো আলম, বগুড়ার পোলা হিরো আলম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এই মুহূর্তে
শ্রোতা মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করেই জানাবেন। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, হয়তোবা পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।